আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এটাই কামনা করি। আমি আছি এখন বর্তমানে ঢাকা হাতিরঝিল হ্যাঁ রোডে আছি। আর দেখেন এটা হচ্ছে লেক। আর দর্শক সঙ্গে থাকুন, কি সুন্দর ঝাড়ু গাছগুলা, বিউটিফুল, আসলে দেখার মতন একটা ফুল। দেখেন দর্শক, বহুত কষ্ট করে ভিডিওটা আপনাদের জন্য বানাই। দেখেন দর্শক, যারা যারা আমাকে ভালোবাসেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni, সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, আমরা দেখতে দেখতে গুলশান চলে আসলাম, সঙ্গে থাকুন। দর্শক দেখেন, এটা হচ্ছে এই বিল্ডিংটার নাম হচ্ছে police plaza, Hatirjheel police plaza. দেখেন আমরা এখানে চলে আসলাম। দেখেন হ্যাঁ, বামের রাস্তা দিয়েছে আপনার গুলশান এক। দেখেন হাতিরঝিলের ভিউ, হ্যাঁ ট্রলার গুলো দেখেন কি সুন্দর দেখা যায়, হেভি নাইস। এটা হচ্ছে পুলিশ প্লাজা। আর দেখতে দেখতে আপনার চলে আসলাম বাড্ডা এরিয়াতে। দেখেন কত সুন্দর লেকটা, দেখেন কত সুন্দর হাতি দেখা যায়। আর বিকালের সৌন্দর্যগুলা সবাই উপভোগ করবেন।
সবাই আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে ঢাকা হাতিরঝিল, হাতিঝিল ভিতরের রোডগুলা দিই কত সুন্দর দৃশ্য, আর কি সুন্দর একটা প্লাস দেখেন দর্শক।
এতে করে ইলেকট্রিকের কাম।
আর একটা গাড়ি ঘুরিয়ে রয়েছে দেখেন। হ্যাঁ, দেখতে দেখতে আমরা চলে আসলাম রামপুরা। দেখেন দর্শক, আমার ডান পাশে হয়েছে হাতিরঝিল আর বাম পাশে হয়েছে বিটিভি সেন্টার। দেখেন দর্শক, এটা হচ্ছে বিটিভি বিটিভি সেন্টার এটা। দর্শক সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। মনোযোগ ধরে আমার ভিডিওটা দেখবেন সবাই। এটা হচ্ছে হাতিরঝিল। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঢাকা রামপুরা।